তোমরা যারা যারা পড়াশোনা গোছানো নিয়ে পেইন খাচ্ছ, আমি বলি পেইনটা কোথায়। টেবিলে বসো, দেখো অসংখ্য বই, অসংখ্য টেস্ট পেপার, অসংখ্য মেডিসিন, মাথা প্যানিক করে যে আসলে কি পড়বো, কোনটুকু পড়বো, কতটুকু পড়লে হবে। এই প্রবলেমটা সলিউশন QNA publication 2019 সাল থেকে দিচ্ছে, 2019, এবং কনফিডেন্টলি দিচ্ছে। তোমাদের সামনে আমি জাস্ট একটা ছোট্ট বই দেখাই, এটা হলো QNA SSC suggestion. তোমরা যদি রকমারি বেস্ট সেলার প্যানেলে যাও, এই বইটা এই বছর টপ 5-এ ঢুকে গেছে। টপ 5-এ কেন গেছে? তুমি একটু জাস্ট বইটার দিকে তাকাও। বইটার মডেল ভেরি সিম্পল। এখানে তুমি দেখতে পাবা টপিক কোন কোন সালে কোন কোন বোর্ডে আসছে, টপিক কোন কোন সালে কোন কোন বোর্ডে আসছে, এবং ওই রিলেটেড কিছু সৃজনশীল। তুমি অন্যান্য টপিকে যাও, অন্যান্য সাবজেক্টে যাও, সেম ক খর সাজেশন আছে, গ ঘর সাজেশন আছে। এবং এখানে তুমি একটা জিনিস নোটিস করবা যে সাজেশনগুলোর বিন্যাস দেখো, বোর্ড পাস করার টপিক, প্লাস করার টপিক এবং বোর্ডে প্লেস পাওয়ার টপিক। অর্থাৎ তুমি যেই ক্যালিবারের স্টুডেন্ট হও না কেন, এই সাজেশনটা তোমাকে কমন দিবে। এবং এটা কি শুধু সায়েন্সের সাজেশন না, এটা Bangla, English, physics, chemistry, math, biology, Islamic শিক্ষা, বাংলাদেশের বিশ্ব পরিচয়, সকল সাবজেক্ট তোমার এসএসসি লাইফে যা আছে সবকিছু এটাতে আছে। এবং এই বইটার আরেকটা বড় গুণ আছে, সেটা হলো এই বইটার সলিউশন হলো এইটা। সলিউশন কেন লাগবে তোমার? একটু তাকায় দেখো, সলিউশনে কিচ্ছু নাই, যা সৃজনশীল আছে। এখন এগুলো কোন সৃজনশীল ভাইয়া? তুমি যদি তোমার টেবিলে একটু ব্যাক যাও, টেবিলে যায় যে তোমার যতগুলা টেস্ট পেপার মেডিসিন দেখতে পাচ্ছ, যে এতগুলা টেস্ট পেপার মেডিসিন, ওই টেস্ট পেপার মেডিসিন যে কয়টা সৃজনশীল মিনিমাম পড়লে তুমি এসএসসি পরীক্ষায় কমন পাবা, সে কয়টা সৃজনশীল এখানে তোলা আছে। So if you solve this solution book, তোমার ইনশাআল্লাহ এসএসসি পরীক্ষায় কমন আসবে। এবং এই কথাটা আমরা শুধুমাত্র ফাঁকা বলির মতো আওড়াই না, আমরা লিটারালি প্রত্যেকটা পরীক্ষার পরে প্রুফ নিয়ে হাজির হই যে আমাদের বই থেকে কতটুকু কমন আসছে। এখন আরেকটা স্পেশাল গিফট আছে, প্রতি মার্চ মাসে এই যে অ্যাওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ আমাদের, এগুলো হলো রকমারি বেস্ট সেলার অ্যাওয়ার্ড। এই বইটার জন্য আমরা অ্যাওয়ার্ড পাইছি। প্রতি মার্চ মাসে আমরা এই বইগুলোর সাথে আমার সাইড থেকে তোমাদের জন্য একটা স্পেশাল গিফট কার্ড থাকে। এই গিফট কার্ডে কিছু স্পেশাল গিফট উইনার আছে, এবং এই বইগুলো কিন্তু, এই কার্ডটা কিন্তু সিলেক্টিভ কিছু বই যাইতে পারে, কাইন্ড অফ একটা কালেকটিভ আইটেম, এবং এটা কিন্তু খুব লিমিটেড সংখ্যক প্রোডাকশন হয় প্রতি বছরই। সো তোমার এই গিফট কার্ড জিতার দরকার নাই, বাট পাইলে মনে একটু ভালো লাগবে। এবং বর্তমানে কিন্তু রকমারি অনলাইন বই মেলার কারণে এই এসএসসি সাজেশনটাতে একটা বিশাল ডিসকাউন্ট আছে। সো তুমি যদি এসএসসি পরীক্ষার সামনে দিতে চাও, তোমাদের হাতে হার্ডলি 1 মান্থ বা তারও কম সময় আছে। এই সময়টাতে যদি সবচেয়ে কম্প্যাক্ট ওয়েতে কমন পাওয়ার জন্য, রিভিশন করার জন্য, মানে ওভারঅল সবকিছুর জন্য যদি একটা বই কিনতে হয়, এই বইটা কিনো। এই বইটার দামও খুবই রিজনেবল এবং এই বইটা তোমার অল সাবজেক্ট এনকম্পাস করবে। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে QNA SSC suggestion order করার লিঙ্ক দেওয়া আছে। আজকেই এই বইটা অর্ডার করে ফেলো এবং তোমার এসএসসি পরীক্ষার প্রিপারেশনটাকে কয়েক ধাপ আগে নিয়ে যাও। আসসালামু আলাইকুম, টাটা।